আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুব চমৎকার একদম ঈদ অফার নিয়ে আসলাম। 1000 প্লাসের ড্রেস দিয়ে দিব আপনাদেরকে মাত্র 650 টাকা। মিনিমাম যারা 6 পিস করে নেবেন তারা এই প্রাইসটা পাবেন মাত্র 650 টাকা। সবাই ঠিক শুনছেন, দ্রুত ইনবক্স করবেন, ড্রেসগুলো খুলে দেখাবো, দেখে নেবেন। তো খুবই চমৎকার একটা কালার, খুব চমৎকার একটা ডিজাইন। এগুলো হলো পিয়ানি ব্র্যান্ডের কালেকশন। এগুলো সেলোয়ারগুলোর সাথে একসাথে লাগানো থাকবে। এই ড্রেসগুলোর সাথে সেলোয়ারগুলো থাকবে লাগানো, আর একদম ফ্রি সাইজ। যে যত বড় বানাতে চান, যে যত লং বানাতে চান, ড্রেসগুলো তত লং হবে, ওড়নাটা হবে নামাজি ওড়না হবে। তো যারা আপনারা 6 পিস করে নেবেন গিফটের জন্য, তারা এই ড্রেসগুলো নিতে পারবেন। এগুলো 1200 টাকা, 1000, 1100 টাকা এর নিচে আমরা বিক্রি করি নিই। জাস্ট এখন আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি এগুলো 650 টাকা করে। 650 টাকার এই ডিসকাউন্ট যাদের লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবেন। তিনটা কালার আছে, শুধু তিনটা কালারে আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই চমৎকার, খুবই সুন্দর আর একটা কালার দেখেন, কালারগুলো দেখেন খুব সুন্দর। এগুলো হলো পিয়ানের একদম 100% পিওর কটন। সালোয়ারগুলো থাকে লাগানো থাকে, একসাথে সালোয়ারগুলো লাগানো থাকবে। আর ফ্রি সাইজ, যাকে দেবেন সেও খুশি হবে। একদম ভালো মানের কোয়ালিটিফুল 100%। ওড়নাগুলো অনেক বড় হবে, নামাজি ওড়না হবে। তিনটা কালারে আপনারা পাবেন অ্যাভেলেবেল। আর সর্বনিম্ন যারা 6 পিস করে নেবেন তারাই পাবেন আমাদের কাছ থেকে মাত্র 650 টাকা করে। যেখানে সালোয়ারগুলো ওড়নাগুলো অনেক বড় হবে, খুব সুন্দর নামাজি ওড়না হবে, 100% কোয়ালিটিফুল হবে। সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো খুবই চমৎকার আরও একটা কালার, খুব সুন্দর কালার, আসলে দেখার মতো কালার। এই ড্রেসটা এত সুন্দর, মানে এই ড্রেসটা আসলে আমাদের কাছে বেশি নেই। এটা সালোয়ারটা হবে ব্ল্যাকের ভিতরে, এটা সালোয়ারটা হবে ব্ল্যাকের ভিতরে, খুব সুন্দর। আর এগুলো সবগুলো একসাথে লাগানো থাকে। এগুলো হলো প্রিয়ানির কালেকশন, খুব সুন্দর কালেকশন, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। আপনারা এত সুন্দর একদম পিয়ানি এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা নিতে চান একটু দ্রুত ইনবক্স করে ফেলুন। এত সুন্দর কালার, এত সুন্দর ড্রেস, মাথা নষ্ট করার মতো। আমাদের শোরুম অ্যাড্রেসটা হলো Dhaka New Market, Gausia plain মসজিদের সাথে বিল্ডিং, সুভাষ চরমা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 650 আবার দ্রুত নেবেন।